হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ হলো পনেরোই ডিসেম্বর, আর আজকেই প্রথম আমি প্রেগনেন্সি টেস্ট যেটা বলে সেটা করেছি, আর সেটা পজিটিভ এসছে। তো দু হাজার তেইশ সালের এই দিনটা আমি জীবনে কোনো দিন ভুলবো না। তো আজকে তোমাদের আমার গ্যালারিতে জমে থাকা কিছু কিছু ভিডিও তোমাদের সব কিছু এক করে শেয়ার করলাম। তো আমার জীবনের প্রথম প্রেগনেন্সি মানে বুঝতেই পারছো, প্রথম মা হওয়া। কথায় আছে, নারী তখনই পরিপূর্ণতা লাভ করে যখন তার সন্তান হয়। তো আজকে এই দিনটা আমি ঈশ্বরের কৃপায়, আমার গুরুদেবের কৃপায় আমি এই দিনটা দেখতে পাচ্ছি। আমার সবথেকে বড় ভাগ্য এই দিনটি। জীবনের বিভিন্ন ধরনের চড়াই উতরাই তো রয়েছে, তার মধ্যে দিয়ে আমার জীবনের এই যে অংশগুলো তোমাদের সঙ্গে তুলে ধরছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমেই আসি আমার হাজবেন্ডের কথায়। এই সময় মেয়েদের সবথেকে বড় সাপোর্ট হচ্ছে তার হাজবেন্ড। তো আমার হাজবেন্ড এই সময় আমার পাশে যেভাবে থেকেছে আর মেন্টালি ফিজিক্যালি যেভাবে আমাকে স্ট্রং করে তুলেছে, তা আমি কোনোদিনও ভুলবো না। মেয়েদের মা বাবা সবথেকে নিরাপদ স্থান, যা আমি পেয়েছি শত শত গুণে। আর তার থেকেও বড় পাওনা হলো আমার বোন। এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমার বোনের আবদারে, বোনের উৎসাহে সব কিছু, নইলে কিন্তু আমার দ্বারা কিছুই হতো না। আমি তো এসব কিছুই পারি না, কিন্তু ওর উৎসাহেই আমার সব কিছু। তো এই যে ভিডিওটা দেখছো, এটা হলো আমার পেটের মধ্যে বেড়ে ওঠা আমার ছোট্ট সন্তানের এক একটা মুহূর্ত। এই সময় আমার দিদাও এসেছিল, কিন্তু আমাকে একবার দেখতে, আমাকে যত্ন করতে। কথায় আছে বলে যে মেয়েরা এই প্রেগনেন্সির সময় ভালো অথবা মন্দ যাই ঘটে থাকুক না কেন সারা জীবন ভোলে না। ঈশ্বরের কৃপায় আমার জীবনে যা হয়েছে মন্দ তো নয়, বরং ভালো। তাই আমি এই দিনগুলো কোনোদিনই ভুলতে পারবো না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখো। আর আর একটা আরেকজনের কথা না বললেই নয়, আমার বান্ধবী সুমনার কথা। তো সে কিন্তু আমার সবথেকে বড় মনের জোর এবং আমার কথা বলার সঙ্গী বলতে পারো। তো আজকের ভিডিওয় বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো।
যবে থেকে আমার প্রেগনেন্সি ধরা পড়েছে তবে থেকে কিন্তু আমি চাইতাম আমার একটা ফুটফুটে মেয়ে হোক, যাকে আমি সাজাবো, সুন্দর সুন্দর জামা পরাবো আর পুতুলের মতো সাজিয়ে রাখবো। আর আমার বাড়িতে তোমরা আগের ভিডিওগুলো দেখেছো যে অনেক রকম পুতুল দিয়ে সাজানো। আমরা দুই বোনই কিন্তু একটু ঘর সাজাতে, পুতুল খেলতে, পুতুল এখনও বড় হয়ে যাওয়ার পরও এসব করতে খুবই ভালোবাসি। তাই আমার কন্যা সন্তান যদি হয়, আমার বোনেরও তাই ইচ্ছা ছিল যে যদি আমার মেয়ে হয় তাহলে তাকে কিন্তু ঠিক পুতুলের মতো করেই রাখবো। ঈশ্বর আমার কথা শুনেছে, আমার কোলে আলো করে এসছে এক ফুটফুটে মেয়ে সন্তান।
একটু লজ্জা চোখে,
আর সত্যি কথায় আছে, নারী চরিত্র বোঝা কিন্তু সত্যিই মুশকিল। তাই যে মেয়ে একটা ছুঁচ ফোটাতে ভয় পায়, একটা সামান্য কেটে গেলে মা বাবাকে দৌড়ে দৌড়ে দেখাতে আসতো, সেই মেয়ে আজ সিজারিয়ান বা নর্মাল ডেলিভারির যে ব্যথা যন্ত্রণা সেটা সহ্য করে একটা ফুটফুটে সন্তানের মুখ দেখার জন্য হাসি মুখে। তো আজকে আমার দেখো বলতে বলতে আমার জন্মদিনের দিনটাও চলে এসছে, টোয়েন্টি সেভেন্থ মার্চ। তো এই সময় দেখো আমার চারিদিকে দেখো আমার বোন, মা, আমার বদ্দি আর আমার বান্ধবী সুমনা আজকের দিনটা কিন্তু আমাকে স্পেশাল করে তুলেছে। কথায় বলে একটা ভালো বন্ধু কিন্তু একশো বইয়ের বা লাইব্রেরির একশো বইয়ের সমান হতে পারে। আর আমার এই যে বান্ধবীকে দেখছো, এ কিন্তু আমার কথা বলার সবথেকে বড় সঙ্গী। দুজনের মধ্যে বাসস্থানিক দূরত্ব কিন্তু অনেকটাই, কিন্তু মানসিক দূরত্ব একবারেই কম। আর যখন যার সঙ্গে মনের মিল হয় তার সঙ্গেই তো গড়ে ওঠে বন্ধুত্ব।
তোমার এই ঋণ এ মনের ঘরে কবে ধীরে।
ধীরে এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও হো।
যতদিন ধীরে ধীরে এগিয়ে আসতো ততই কিন্তু আমার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে একটু কষ্ট হতো। ডাক্তার বলে দিয়েছিল সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কম, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু দু দু তিনবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতেই হতো। আমি খুব ধীরে ধীরেই ওঠানামা করতাম। আর এই সময় আমার ওয়েট লাস্ট পর্যন্ত হয়ে দাঁড়িয়েছিল নাইনটি ফাইভ কেজি। তো জানি না কী করে এখন কমাবো। তো।
হাঁস।